শুভ দুপুর বন্ধুরা, দেখো চারদিকে কীরকম রোদ দেখেছো? রোদটা গায়ে লাগছে না, মানে শীতকাল আসার আগে যেরকম সেই রকম মিষ্টি মিষ্টি রোদ আর হালকা হালকা হাওয়া, কি ভালো লাগছে। দেখতে পেয়েছো তোমরা? এই দেখো আমার গাছে এখন অনেক ফুল চলে এসেছে। এই দেখো, এগুলো কদিন আগে এসেছিল, আবার এই কুড়িটা এসেছে, দেখতে পেয়েছো? কুড়িটা এসেছে আবার। এই দেখো, একটু কাজ হচ্ছে তো তাই আওয়াজ হচ্ছে। এই দেখো গাছগুলোতে তোমাদের দেখাই, এই দেখো কত কুড়ি এসেছে দেখেছো? এই দেখো, এই যে, এই দেখো, এই একটা হয়েছিল, আবার এই একটা কুড়ি এসেছে। এই একটা ছোট্ট, দেখতে পাচ্ছ কিনা জানি না, ছোট্ট কুড়ি এসেছে। আমার অ্যালোভেরা গাছটা এই দেখো, আর চারদিকটা দেখো পুরো রোদ, তাকানো যাচ্ছে না। ভালো লাগছে রোদটা, জানো তো, বেশ ভালো লাগছে রোদটা। মনে হচ্ছে শীতকাল চলে আসলো। রাতের দিকে বন্ধুরা ভালোই ঠান্ডা লাগে, হালকা হালকা ভোরের দিকে, তারপরে বেশ রাতের দিকে ভালো ঠান্ডা লাগে। আর এই তো অক্টোবর নভেম্বর আসলে এবার মনে হচ্ছে ভালো ঠান্ডা দেবে। যা বৃষ্টি হয়েছে রে বাবা রে বাবা, আর মনে হচ্ছে ওর আর মনে হচ্ছে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে এবারে এমন যে সত্যি অবাক করার মতো, যে কোথায় শরৎকালে মায়ের দুর্গার পূজা হয়, সেখানে শরৎকালে হচ্ছে মনে হচ্ছে না, বর্ষাকালে মনে হচ্ছে মায়ের দুর্গার পূজা হলো, মা দুর্গার পূজা বর্ষাকালে হলো, বুঝতে পেরেছো? কি যে একটা অবস্থার মধ্যে দিয়ে এবার পুজো কাটলো। বাবা, বৃষ্টি আর শেষ হয় না, বৃষ্টি আর শেষ হয় না, শুধু বৃষ্টি আর বৃষ্টি, মানে এমন অবস্থা, কি বলবো। তাহলে অনেক বকবক করে ফেললাম তোমাদের সাথে। আজকে একটু সময় পেলাম তাই তোমাদের সামনে এসে বকবক করতে পারছি, অন্যদিন আরও কাজের প্রেশার থাকে।
কাজ করছি আর তোমাদের সাথে বকবক করছি। তাহলে আমার বকবক তোমাদের কেমন লাগছে জানি না, কমেন্টের মাধ্যমে জানিও আমার বকবক তোমাদের ভালো লাগছে কি না। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখনকার মতো রাখলাম, টাটা। সকলে ভালো থেকো এবং সকলে ভালো কাটিও। সামনেই তো আমাদের কালী পূজা আসছে, দীপাবলি আসছে, তাই বললাম সকলে ভালো কাটিও এবং সকলকে ভালো রেখো। ধন্যবাদ সকলকে, টাটা বন্ধুরা।